মন ভীষণ ভারাক্রান্ত আর বুকের ভিতরটা যেন মোচড় দিয়ে উঠছে। রুটি বানিয়ে নিয়ে
ভিডিওটা শুরু করেছি বছরের প্রথম দিন 1 জানুয়ারি 2026-এর। বছরের প্রথম দিনই আমরা মা মেয়ে মিলে Kolkata য় যাচ্ছি বিকেলবেলা। তবে এই জার্নিটা একটু সুখকর ছিল না, কোনো আনন্দ কোনো উৎসাহ কিছুই ছিল না, ছিল মন ভারাক্রান্ত। কোথাও যেন এটাই মনে হচ্ছিল যে জীবনের একটা পার্ট মনে হয় এখানেই শেষ হয়ে গেল। মানে এত কষ্ট, এত মানে একটা আলাদা দুঃখ আমি এর আগে কখনো অনুভব করিনি।
তো দেখো আজকে বছরের প্রথম দিন, আজকে 1 জানুয়ারি। তো সকালে একটুখানি ভিডিওটা শুরু করেছিলাম, আর কন্টিনিউ করা হয়নি। আর এখন আমরা স্টেশনে বসে আছি, আমি আর ওদিকে অদ্রিজা বসে আছে। তো দুজনেই যাচ্ছি Kolkata. তবে এবারের যাওয়াটা একটু আলাদা, প্রত্যেকবারের মতো নয়। মন ভীষণ ভারাক্রান্ত আর
বুকের ভিতরটা যেন মোচড় দিয়ে উঠছে।
এখন যতদিন ততদিন যেন মানে বাড়ি ঘর সব কিছু ছেড়ে আজকে আলাদা হয়ে যাচ্ছে। অদ্রিজাকে তো ওখানেই কালকে ভর্তি ডেট আছে। আর এখন হয়ে গেল কি গোনা দিন, যে না দুদিনের জন্য আসলাম, 5 দিনের জন্য বাড়ি আসলাম, থাকবো, আবারও চলে যেতে হবে। মানে এতদিন যেটা Kolkata য় হতো যে দুদিনের জন্য ঘুরতে এসেছি, এখন এখন দেশের বাড়িটা হয়ে যাবে সেইটাই। এটা ভাবলেই না মানে এরকম Kolkata য় যখন যাই খুব আনন্দের সঙ্গে যাই যে দুদিন ঘুরতে যাচ্ছি, আর এখন মানে সে মনে হচ্ছে হাওয়া করে চিৎকার করে কাঁদি। জানি না, ভালো চেষ্টাতেই তো সব করে মানুষ। আশা স্বপ্ন নিয়ে যাচ্ছি, জীবনের পরিণতি কী হবে সেটা জানি না।
लिखाई में कमजोर है। वो खुद 8 बरस का हो गया है, लेकिन उसका दिमाग 2-2.5 साल के बच्चे जितना है। I'm afraid जवान होने के बाद भी उसकी मानसिक उम्र कम ही रहेगी।
তো দেখো এখন বাজে 7:40 আর আমরা শ্যামবাজার নামলাম। দমদম নেমেছিলাম, দমদম থেকে মেট্রো করে, দমদমের তো একটা স্টেশন পরেই শ্যামবাজার, মানে বেলগাছিয়া, তারপরেই শ্যামবাজার। তো এখন কটা? এখন বাজে 7:56, ভুল বলেছি। ঘরে পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই রাত হয়ে যাবে। এখান থেকে 10 মিনিট লাগবে, এবার 10 মিনিট এখন হেঁটে যেতে হবে। এই 8টা 10-15 বাজবে ঘরে পৌঁছাতে। গিয়ে আবার দু বোতল জল তুলতে হবে। এমনি জল আছে, কারণ এক সপ্তাহ আগে এসেছিলাম, ও জলগুলোই খাওয়া যাবে। মানে ওইগুলো রান্নার ক্ষেত্রে লাগিয়ে দেবো, আর এক বোতল খাওয়ার জন্য।
হলো।
ফ্রেশ চল, এদিকে টাকা টাকা। এখন বাজে খাঁটি 8:30। অনেক আগে চলে আসতাম, এটা 10 মিনিট লাগে। অদ্রিজা আবার মিয়ামরের শপে ঢুকলো, পেস্ট্রি খেতে ইচ্ছা করছিলো, পেস্ট্রি কিনলো। আবার বললো বাড়ি গিয়ে আর ভাত খাবো না, রুটি খাবো, তো তড়কা নিতে হবে। তো তারপরে আবার তড়কার এই সামনেই, তো তরকার ওখানে আরও দেরি হবে। আমি আটা কিনলাম, আটা কিনে নিয়ে আমি চলে আসলাম। ও বললো আমি যাচ্ছি তরকাটা নিয়ে, তো ওখানে দাঁড়িয়ে আছে তরকাটা নিয়ে, একদম আমাদের সামনেই, অসুবিধা নেই কিছু। তো তরকাটা নিয়েও আসছে, আর আমি এসে ঘর দোর খুললাম। এখন দু বোতল জল আনতে হবে আর ঘরটা ঝাড়ু দিতে হবে। মন খুব ভারাক্রান্ত, মানে এরকম অনুভূতি তো আগে কখনো হয়নি। এসেছি মানে আসার সময় অন্তত একা আসিনি, আমি তোমাদের দাদাভাই মানে একসঙ্গে এসেছি। ট্রেনে হয়তো জার্নিটা আলাদা, আমি লেডিস উঠতাম ওই উঠতো, কিন্তু কি তবু জানতাম যে একসঙ্গে মানে নেমেই একসঙ্গে হবে। পুরো জার্নিটাই একা আসলাম, ওই জন্য আরও বেশি খারাপ লাগছে। এখন কিছু করার নেই, সব কিছুই আস্তে আস্তে পরিস্থিতির সঙ্গে ঠিক হবে। আর আমরা তো এখন বেশি দিন থাকবো না, ওকে ভর্তি টর্তি করাবো, করিয়ে দেখি কীভাবে ছুটি পাওয়া যায়। ছুটি পেলেই মানে 2-4 দিনের মধ্যে আবার বাড়ি চলে যাবো। এখন ওই যে মেলা আছে, মনটা পড়ে আছে ওদিকে। আর সব থেকে মনে হচ্ছে কি, মানে আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার এত কষ্ট হয়নি বাড়ি থেকে আসতে, কারণ তখন যে না একটা বিবাহিত জীবন পাবো, একটা নতুন সংসার হবে, সেটা একটা আলাদা অনুভূতি ছিল। আর এইটা মনে হচ্ছে কি মানে তিল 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 করে একটু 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 করে, এটা নয় ওটা করতে হবে, ওটা নয় ওটা, এই করতে করতে সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তুলেছিলাম। এবার ওটা কি একদম যে হারিয়ে যাচ্ছে সেটাও নয়, কিন্তু এখন থাকতে তো হবে এখানে, এটাও আমারই সংসার, এটাকেও সুন্দর করে টুকটুক টুকটুক করে মানে Kolkata র মতো জায়গায় একটুখানি এইটুকু জায়গা করতে পেরেছি, এটা একটা বিরাট ব্যাপার আমাদের কাছে, আমাদের মতো মানুষের কাছে। কিন্তু আর সব থেকে আরও একটা কষ্ট, মানে তোমাদের দাদাভাই কী করবে, কীভাবে খাবে, কীভাবে জীবন চালাবে। হয়তো সপ্তাহে আসবে, কি বা আমরাও সময় সুযোগ পেলেই মাসে কি যখনই সুযোগ পাবো একদিনের জন্য হলেও বাড়ি যাব, ও হয়তো সপ্তাহে আসবে, কিন্তু তবু কি বাকি কয়েকটা দিন তো যেটা সব সময় থেকে একটুখানি মানে পাড়া ঘরে গেলেই ফোনে সারাক্ষণ ফোন করে করে অস্থির, বাড়ি আসো বাড়ি আসো বাড়ি আসো, এরকম একটা পরিস্থিতি, এটা আরও বেশি কষ্টের। দেখি কি হয়।
ও মা, খিদে পেয়েছে, হয়েছে খাবার?
এই তো দাঁড়া, আসলে কি একটা জায়গা থেকে আসলে তো লেট হবেই। আমরা ঘরেই ঢুকলাম 8:30টার সময়, তারপরে জল নিয়ে আসা, ঘর দোর ঝাড় দেওয়া, মোছা, গোছ গাছ করা, তারপরে তো তরকারি নিয়ে এসে যে হয়ে গেছে, ওকে দুটো দেবো খেতে, খিদে পেয়েছে, ওর তো খিদে পাবে, এখন 10টার উপর বাজে, ও ঘুমিয়ে যায় বাড়িতে।
এই যে রুটি, এটা হয়ে গেলেই হয়ে যাবে, ওকে সেঁকে দিই। গরম গরম ফুলকো ফুলকো রুটি আর তরকারি।
উড়িয়ে দিচ্ছে।
মা মেয়ে যখন বাড়ি থেকে বার হয়েছিলাম বিকেলবেলা, খুব কষ্ট হচ্ছিলো। স্টেশনে এসে নিজেকে আর ধরে রাখতে পারিনি, এত কষ্ট হচ্ছিলো। এরকম অনুভূতি জীবনে কোনোদিনও মানে হবে আমি এটাও আশা করিনি। কারণ যখন Kolkata য় আসি তখন প্রচুর আনন্দের সঙ্গে আসি যে দুদিন যাচ্ছি ছুটি কাটাতে, ঘুরতে, আবারও তো বাড়ি ফিরবো। আর প্রথমত তোমাদের দাদাভাইয়ের সঙ্গে নেই, ও ওই যে আমাদের মেলাতে ব্যস্ত, মেলা আছে সামনে। তো এতটাই কষ্ট হচ্ছিলো, মনে হচ্ছে যেন চিরজীবনের মতো হয়তো দুজনে আলাদা হয়ে যাচ্ছি। তো যাই হোক, মানুষ হয়েছে তরল পদার্থের মতো, আমার তো সেটাই মনে হয়। যখন যে পাত্রে রাখা হয় সেই পাত্রেরই আকার ধারণ করে। কিচ্ছু করার নেই, পরিস্থিতির সঙ্গে হয়তো সব কিছু ঠিকও হয়ে যাবে। তো চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওর সাথে।